নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি রেসিপি নিয়ে, খাসি মাংসের ঝোল। দেখুন আমি কিভাবে খাসি মাংসের ঝোল রান্না করি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি 2 কিলো খাসি মাংস খুব ভালোভাবে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আমি আজকে উনুনে খাসি মাংস রান্না করব। উনুনে খাসি মাংস রান্না করলে খেতে খুব টেস্টি হয়, তার জন্য উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আর খাসি মাংসতে আমি দেব একটা আলু, তার জন্য এখানে আমি আলুটা ঠিক এরকম টুকরো করে কেটে নিয়েছি। আলুর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর আমি এটিকে ভেজে নেব। খাসি মাংসর ঝোলে আলু দিলে খেতে খুব টেস্টি হয়, তার জন্য আমি একটা আলু কেটে ভেজে নিচ্ছি। আজকে আমি খাসি মাংসের ঝোল আলু দিয়ে রান্না করব। একটু লাল লাল করে আলুটা আমি ভেজে নিলাম। এরপর আমি আলুটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা আমি নামিয়ে নিলাম। এরপর এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এখানে কিন্তু কোনো রকম কোনো ফড়ং আমি ব্যবহার করিনি, পুরো গ্রাম্য পদ্ধতিতে আজকে আমি আপনাদের খাসি মাংস রান্না করে দেখাচ্ছি। দেখুন পেঁয়াজটা আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপর আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি লবণ দিয়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দিলাম রসুন বাটা। রসুন আগে থাকতে আমি শিলনোড়ায় বেটে রেখেছিলাম। এবারে রসুন আর পেঁয়াজ আমি খুব ভালোভাবে ভেজে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো আদা বাটা। দেখুন আদা বাটা এখানে আমি দিয়ে দিলাম। এরপর আদা রসুন পেঁয়াজ আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর একে একে এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। 1 চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব জিরের গুঁড়ো, আর দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা দিবেন, আপনার যেরকম ঝাল পছন্দ করেন সেরকম অনুযায়ী লঙ্কার গুঁড়ো আপনারা দিয়ে দেবেন। এরপর এগুলিকে আমি একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম কোনো কাশ্মীরি মির্চ, কোনো কালার ব্যবহার করছি না।
দেখুন, খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর মশলার মধ্যে আমি অল্প পরিমাণে জল ছড়িয়ে দিচ্ছি। জল ছড়িয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষাবেন মাংসর টেস্ট তত ভালো হবে। আমি আজকে খাসি মাংস খুব সহজভাবে গ্রাম্য পদ্ধতিতে রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও এরকমভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন, আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা খাসি মাংস। এরপর খাসি মাংসটা দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। খাসি মাংস রান্না করতে অনেক সময় লাগে, তাই আপনাকে ধীরে ধীরে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে, যাতে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর খুব ভালোভাবে কষানোও হয়। দেখুন, আমার মাংসটা আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু এখন কোনো রকম কোনো জল ব্যবহার করব না। আমার মাংসের মধ্যে যে জল আছে সেই জল যতক্ষণ না মরে যাচ্ছে ততক্ষণ আমি কোনো রকম কোনো জল ব্যবহার করব না এখানে। দেখুন, নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি কিছুক্ষণ ঢেকে দেব। ঢাকা নেওয়ার কিছুক্ষণ পর আমি ফিরে আসছি। দেখুন, ঢাকা দেওয়ার প্রায় 10-15 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার মাংসর খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। মাংস চারিধারে কিন্তু তেল ছেড়ে গেছে। তাহলে তখনই আমাকে বুঝে নিতে হবে যে মাংসটা আমার কষানো হয়ে গেছে। দেখুন, এখানে কিন্তু কোনো রকম আর কোনো জল কিন্তু নেই। মাংস চারিধার থেকে শুধু তেল ছেড়ে এসছে। দেখুন, খুব ভালোভাবে আমার মাংসটা কষানো হয়ে গেছে আর মাংসটা আমার সেদ্ধও প্রায় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্টি হবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, কারণ আমি আজকে খাসি মাংসের ঝোল বানাচ্ছি, তার জন্য এখানে জলের পরিমাণটা আমি একটু বেশিই দিলাম। দেখুন, আমি জল দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু, দিয়ে খুব ভালোভাবে আমি ফুটিয়ে নেব। তাহলেই আমার খাসি মাংসের ঝোল রেডি।
এটিকে খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিলেই আমার মাংসের ঝোল খাবার জন্য পুরো তৈরি হয়ে যাবে। দেখুন আমার ঝোল ফুটে গেছে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি পরবর্তী নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।